আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের মডেল টেস্ট পরীক্ষা সামনে রেখে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের উপর একটি পূর্ণাঙ্গ নমুনা একশো মার্কের মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। মডেল টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বহু নির্বাচনী অভিক্ষা, মান তিরিশ, সময় তিরিশ মিনিট। দেখো তোমরা এই প্রশ্নটা দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা ধারণা নিতে পারো। আমি তোমাদের জন্য ভিডিও আকারে এই প্রশ্নটা উপস্থাপন করতেছি, ঠিক আছে? এটা ছিল তোমাদের জন্য নমুনা মডেল প্রশ্ন, কারণ তোমাদের প্রশ্নটা এরকম হবে, হইতেও পারে না হইতে পারো। কারণ কি, এই প্রশ্নটার একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেখান থেকে সংগ্রহ করে আমি তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করতেছি, ঠিক আছে? তাহলে তোমরা ভালো একটা ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য যে তোমাদের প্রশ্নটা কী আকারে হবে, ঠিক আছে? তোমাদের প্রশ্নটা এই আকারে হবে, তোমরা এখান থেকে দেখে জাস্ট একটা ধারণা নাও। এটিও ভালো করে পড়তে পারো, কারণ তোমাদের বইতে এগুলো আছে, ঠিক আছে? দেখো এখানে এই যে চোদ্দ নম্বর থেকে দেওয়া আছে, এই প্রশ্নগুলো দেখে নাও। এগুলো তোমাদের সিলেবাসের অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বই আছে, সেই বইতে এগুলো আছে, তোমরা এখান থেকে দেখে নাও, জাস্ট একটা ধারণা নাও। হাতে সময় থাকলে বাসা বাসায় এই প্রশ্নের একটা পরীক্ষা দাও, দেখো তুমি করা বহু নির্বাচনী কাট করতে পারো, ঠিক আছে? এই ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের নমুনা মডেল। এবার আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে নেব। মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, শ্রেণী দশম, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো মান সত্তর, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। এই প্রশ্নটা দেখে নাও। দেখো সৃজনশীল একের কয় বলা আছে কি, হেলেনিক সংস্কৃতি কি, ভালো করে দেখে নাও। তারপর দুই নং দেখো, তারপরে তিন নং দেখতে পারো। পর্যায়ক্রমে তোমার সবগুলোই দেখে নাও। দেখো এই যে চারের ক দেওয়া আছে কি, কার রাজত্বকালে উত্তর বাংলায় মৌর্য শাসন প্রতিষ্ঠিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো চারের খ আর ভালো লাগে, হায়ারোগ্লিফিক বলতে কী বোঝায়। এটা সকল বিষয়ের বইতে কিন্তু কম বেশি ধারণা আছে, ঠিক আছে? তুমি এটা ভালো করে ধারণা নিতে পারো। দেখো এখানে পাঁচের কয় বলা আছে কি, দেখো শশাঙ্ক কোন ধর্মের উপাসক ছিলেন? শশাঙ্ক মানে সম্ভবত বৌদ্ধ ধর্মের উপাসক ছিলেন। তোমরা দেখে নাও, এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী বইতে আছে, ঠিক আছে? এগুলো এখান থেকে দেখে একটা জাস্ট ধারণা নাও। এই প্রশ্ন দিয়ে একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, আমি তোমাদের সুবিধার্থে ভিডিও আকারে উপস্থাপন করছি যাতে তোমরা ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষার প্রশ্নটা কেমন হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নটা এই মডেলেই হবে, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে একটা ধারণা, ভালো লাগলে হাতে সময় থাকলে এই প্রশ্নটা এই প্রশ্নগুলো পড়তেও পারো। আর আর ভালো হবে যদি এই প্রশ্নের উপর একটা পরীক্ষা দিতে পারো বাসায় বসে। দেখো নয় নং আছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে দশটি প্রশ্ন উত্তর দাও, দশ দুই বিশ মার্ক পেয়ে যাবো। এই দেখো এখানে এই যে নয়ের ক, হায়ারোগ্লিফিক বলতে কী বোঝায়? এই প্রশ্ন এখানেও দিচ্ছে, সৃজনশীলের ভিতরেও আছে, একই প্রশ্ন দুই জায়গায় আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ নমুনা একটি একশো মার্কের মডেল প্রশ্ন। তোমরা সুন্দর করে দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। সবাই ভালো থাকো, আর আমাদের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো নিয়মিত দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।